আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পস ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। প্রথমেই সুন্দর থ্রি পিসটা দেখাবো, যেটা মুভ পিঙ্ক কালারের মধ্যে পুরোটা কাজ করা আছে, ড্রেসের হাতায়ও কাজ করা, জামার নিচটাও কাজ করা, ঠিক আছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে। আর এটার সাথে ওড়না, এটা জামার সালোয়ার কিন্তু রেয়ন কটন, আর ওড়নাটা হবে পিওর কটন, ওড়নার চারপাশে কাটওয়ার্ক করা এবং ফুল ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1350 টাকা।
1350। সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত।
কালার দেখাচ্ছি, মুভ পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন। এটার সাথে আপনারা সিমিলার সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
ওকে, ওড়নাটা একই রকম কাজ করা থাকবে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাই। হ্যাঁ, এটা তো নতুন আসে না, এটা হোয়াইট কালার হোয়াইটের মধ্যে। এটা ড্রেসটা খুব সুন্দর, এটা তসরের মধ্যে। হ্যাঁ, ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই। হোয়াইট কালার, ভিতরে ইনার আছে, গলায় এরকম সুন্দর একটা বুটিক্সের কাজ করা স্টোন ওয়ার্ক, ড্রেসের হাতায় প্যানেল, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ, জামার নিচেও প্যানেল।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে কটন এবং নিচে একটা সুন্দর প্যানেল করা। এটার ওড়নাটা আপনার খেয়াল করবেন, ওড়নাটা কিন্তু জামা এবং সালোয়ারের যে কাপড় দিয়ে প্যানেল করা সেম কাপড়, ওড়নাটা তসরের মধ্যে। হ্যাঁ, তো এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1450 টাকা।
1450। কালার হবে চারটা, বেস কালার হোয়াইটই থাকবে, শুধু আপনার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, ঠিক আছে। গলার এবং হাতার প্যানেলের কন্ট্রাস্টের সাথে মিলিয়ে ওড়নাটাও চেঞ্জ হবে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 1450।
1450 টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম প্রাইস, অনলি 1450 টাকা।
50 টাকা।
ওড়নাটা কিন্তু পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে অলিভ কালার কম্বিনেশন।
ওড়না খোলো, আমি প্যান্ট দিচ্ছি, ওড়না খোলো তুমি, তুমি ওড়না খোলো।
এই যে দেখুন, এটা হচ্ছে গলায় কাজ, সাথে সালোয়ারটা সেম থাকছে এবং এটার সাথে ওড়নাটা একই রকম থাকবে। ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে তসরের ওড়না, দামটা একই থাকছে 1450।
মাত্র 1450 টাকা।
দেন আরেকটা কালার যেটা আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কালার কম্বিনেশন।
ওড়না খোলো,
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকছে।
একই দাম। এটা হচ্ছে সুতি প্যান্টটা, এই যে
ওকে, এই যে ওড়নাটা হবে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে 1450।
মাত্র 1450 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই থ্রি পিসটা।
এই ড্রেসটা দেখো আপু,
এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা।
প্রথমে
হ্যাঁ, ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আপনার বুটিক্সের একটা থ্রি পিস। এটা মাঝখানে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা, খুব গর্জিয়াস করে, ঠিক আছে। জামার নিচেও কাজ করা আছে, ড্রেসের হাতাতে স্কিন প্রিন্ট করা আছে এবং সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন প্রিন্ট করা, স্টোন ওয়ার্ক করা আছে।
এটা ফুল বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে আপু।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে
এটা থাকবে মাত্র 1050 টাকা।
1050। এটা ব্ল্যাক এর মধ্যে, দেন এটা হচ্ছে রেড কালার।
সাইজ অ্যাভেলেবেল আছে
কালারটা খুব সুন্দর, পাশাপাশি স্কিন প্রিন্টটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। প্রাইসটা পড়বে এটা
মাত্র 1050 টাকা।
1050। সেম সালোয়ার এবং সেম ওড়না হবে, প্রাইসটা একই 1050। আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এটাতেও আপনারা একই রকম সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। এটা হচ্ছে সালোয়ার।
সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না?
সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, হোয়াইট এই ড্রেসটা দেখাই। এটা হচ্ছে আপনার চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে। মেইন এটার অ্যাট্রাকশন হচ্ছে এটা ওড়নাটা দেখুন, এটা ফুল ম্যাচিং কাজের মধ্যে একটা ড্রেস থাকছে। এই যে পুরো ড্রেসটা কিন্তু অল ওভার চিকেনের মধ্যে, যেহেতু কাপড়টা পুরোটাই কাজ করা, গলাটা হাইনেকের মধ্যে, সালোয়ারটা মানে প্যান কাটিং এ থাকবে, চিকেনের প্যানেল করা। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে দোপাট্টা, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। এটার দাম কত?
এইটা হচ্ছে মাত্র 1350 টাকা,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার। প্রত্যেকটা হোয়াইট কালার একই কাপড়, জাস্ট ওড়নাগুলোর কালার চেঞ্জ হবে, ঠিক আছে? প্রিন্টগুলো চেঞ্জ হবে ওড়নার, বাকি সবকিছু এক, জামা সালোয়ার সবই এক। এটা ওড়নাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুব কালারফুল এবং গর্জিয়াস একটা ওড়না, ওড়নাটার জন্য এই ড্রেসটা গর্জিয়াস লুক দেবে। এটার প্রাইস পড়ছে
মাত্র 1350 টাকা।
1350। আরেকটা কালার রয়েছে এটা, এটাও বেস কালার হোয়াইট থাকছে, খুব সুন্দর কাজ করা, সাথে সালোয়ার থাকবে এবং থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর।
সালোয়ার নিচে কিন্তু চিকেন কারি কাজ করা আছে, এই যে
ওকে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড়। প্রাইসটা একই 1350।
মাত্র 1350 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরেকটা বুটিক্সের হচ্ছে আপনার থ্রি পিস। এটার দুইটা কালার হবে, এটার কালার হবে দুইটা, মিষ্টি কালারের মধ্যে, গলায় কাজ, আমার নিচে কাজ, সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করা স্কিন প্রিন্টের, ওড়নাটাও স্কিন প্রিন্ট করা, অনেক বড় মিষ্টি কালার।
এটা হচ্ছে প্যান্টটা,
এটার দামটা পড়ছে, কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার 44।
মাত্র 1050 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44,
আরেকটা কালার হবে পেস্তা গ্রিন কালার, সাইজ হবে 38 থেকে 44, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই
44 পর্যন্ত। একই দাম, মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওড়নাটা বিশাল বড়।
এটা বুকের কাছে এমব্রয়ডারি কাজ করা আছে এবং আপনার স্টোন বসানো আছে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার হবে, এটা মাস্টার্ড কালার, জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, তারপরে হচ্ছে সালোয়ারটা গোল্ডেনে, নিচে স্কিন প্রিন্টের প্যানেল থাকছে এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক বড় এবং স্কিন প্রিন্ট করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা।
কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন এটা পেস্ট কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার হবে, দামটা একই আছে
জি, একই দাম, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ড্রেসটা
1050 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে 1050। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি।
1050 টাকা,
নেক্সট যেটা আছে ভিউয়ার সেটা হচ্ছে অ্যাশ কালার। এই যে প্রত্যেকটা সালোয়ার হবে কন্ট্রাস্টে গোল্ডেন আর ওড়নাগুলো হবে ম্যাচিং এ। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1050 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
1050 টাকা। ওকে, আমরা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার সেটা হচ্ছে এই যে মিষ্টি কালারটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন আপনারা, দামটা একই থাকবে 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
ওকে, গলায় কাজ করা আছে, কাটচুপি ওয়ার্ক করা, প্রাইসটা একই।
ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কুর্তিটা, থ্রি পিস কুর্তিটা, পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং জামার নিচে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, গলায় কিন্তু কুচি করা, তার সাথে সিকোয়েন্সের লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এ আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম 1350।
মাত্র 1350 টাকা,
এটা পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে পেস্তা গ্রিন কালার। প্রাইসটা পড়ছে এটা 1350, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1350 টাকা। এটা কিন্তু 1450 ছিল, এটা
1450 ছিল, এখন প্রাইস পড়ছে 50।
1300 50 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা একটা থ্রি পিস কুর্তি, বডিতে হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে ফোল্ডিং করা, আর ওনাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম পড়ছে
মাত্র 1450 টাকা এটা।
1450 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন pop station, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ ভিলেজ, নগী সিটি কমপ্লেক্স হচ্ছে তৃতীয়তলা, শপ নম্বর 117। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।